কি চাচা, গুটি লিছে যে হাঁড়ি কুড়ি? ও, বিক্রি হয়ে গেল?
হ্যাঁ, আজকে একটু হলো, মোটামুটি।
তা বিক্রি কেমন হলো?
হলো।
এই মেলাতে আপনি প্রতি বছর আসেন তো?
হ্যাঁ, প্রতি বছর।
ও, মানে এই জায়গায় বসেন নাকি? না, বসার কোনো স্থানে নাই, যেখানে খুশি সেখানে বসে। এই মেলাতে কেউ মানে চাঁদাবাজি পয়সা কেউ নেয়? চাঁদাবাজি পয়সা?
চাঁদার পয়সা কেউ নেয় তো।
ও, তো এই
পয়সা কেউ নেয় না।
ও, তো এই মেলা প্রতি বছর হয় তো? ও। তো এই মেলাটা হয় কি কারণে?
এটা হচ্ছে এই বহুদিন থেকে আমাদের জীবনকার মেলা। এটা হচ্ছে ওই মহুলার মেলা ছিল, তো হিন্দুস্তানের সেই গঙ্গা পূজার মেলা। তো গঙ্গা পূজার মেলা, তো সেই মেলাতেই হাঁড়ি কুড়ি নানান রকমের জিনিসপত্র সব খাওয়া দাওয়া জিনিস সব বিক্রি হয়।
তাই আমরা শুনেছিলাম এখানে রাখাল মেলা হয়, রাখালের বলে এখান থেকে আজকের দিনে বিক্রি হতো।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কি সত্যি কথা?
রাখাল বলতে কেমন রাখাল?
মানে রাখালের আজকে ছুটির দিন ছিল, আজকের দিনে।
ও হ্যাঁ, হ্যাঁ, ওই দেবপুর, পুলিন্দা, কলকাতা, সল্লাপাড়া, আমরা সব দেবপুর পুলিন্দা রাখাল খেটেছি।
হ্যাঁ।
এই বছরকার দিনে সব ছুটি দিত, দিয়ে আবার এই বছরকার দিনে আবার অন্য বাড়িতে যেতে হয়, তো এসব মানে করতে হবে, হ্যাঁ, হ্যাঁ।
মানে আজকের দিনে উৎসব করতো, এসে মেলাতে আনন্দ ফুর্তি করতো।
হ্যাঁ, হ্যাঁ, এগুলো করতে করতে।
হ্যাঁ।
আমরা দেবপুর রাখাল খেটেছি, আমরা জানি। এই চলে গেলে মেলায় চলবে।
সেই জামানা এখন তো নেই।
না, না, সে জামানা কোনো ব্যাপার না। এই মেলাটা হচ্ছে হিন্দুর উৎসবের মেলা, এটা পুজোর মেলা, সে কি গঙ্গা পূজাটা কি বলছে সেই হিসাবের মেলা। তাতে এতে মুসলমানও থাকে, হিন্দুও থাকে।
সবার আনন্দের জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
বাজার ঘাট আড্ডার।
হ্যাঁ, হ্যাঁ।
না, হাঁড়ি মাটি কলসি তো এখন দেখতে গেলে এখন মানুষ তো ব্যবহার করে না।
না, না, না।
স্ট্যান্ডার্ড জিনিস হয়ে গেছে।
হ্যাঁ।
আপনি এখন এগুলো নিয়ে যেয়ে কি করবেন?
এগুলো হাঁস বানাবে বিক্রি হয়ে যাবে।
ইয়া, বাড়িতে রেখে দেবেন না অন্য জায়গায় বিক্রি করবেন?
না, আমার গ্রামে বিক্রি হয়ে যাবে।
আপনার গ্রামে বিক্রি হয়ে যাবে? ও, ঠিক আছে।
এগুলো আমার গ্রামে সব বিক্রি।
তা দাদা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে রামপাড়া ভান্ডারদহ, মানে সারগাছি পূবে।
সারগাছি পূবে।
আমি আজ থেকে মোটামুটি 16 বছর বয়স থেকে মাটির ব্যবসা করি।
তা আপনি রোডে রোডে ভ্যানে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, ভ্যানে।
তা বিক্রি হয়েছে তো?
হ্যাঁ, হ্যাঁ, বিক্রি হয়েছে। অনেকে বিক্রি হয়েছে, এখনো এগুলো আছে, এগুলো গ্রামে, এগুলো বিক্রি হলে হয়তো করে দিতাম, কিন্তু এগুলো বিক্রি হলো না, এবার গ্রামে গিয়ে বিক্রি করি।
আচ্ছা।